আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। লাউ গাছ নিয়ে আসলাম আজকে। লাউ একটা কাটবো আজকে। এই লাউটা বড় হয়ে গেছে, দুইটা লাউই কাটা যাবে, কিন্তু আজকে ভাবছি এইটাই কাটবো। আসলে আমরা যারা ঠান্ডার দেশে থাকি, আমাদের দেশীয় সবজিগুলি করা কিন্তু অনেক ডিফিকাল্ট। সবজি হওয়ার পরে আমরা যখন সবজিগুলি খাই তখন যে এত ভালো লাগে যে কি বলবো। অনেক মাস আমরা কষ্ট করি, কষ্ট করার পরে যখন দেখি যে সবজি রেডি হয়ে গেছে, আমরা খেতে পারবো, সেই ভালো লাগা বোঝানো যাবে না যে কতটুকু ভালো লাগে। ছুটিতে যেতে ভালো লাগে না, মনে হয় যে আমরা যদি ছুটিতে যাই তাহলে গাছগুলিতে ঠিক মতো পানি দেওয়া হবে না, বা লাউ গাছে পরাগায়ন করা হবে না। তো অনেক কিছু আমরা চিন্তা করি, চিন্তা করে এই গাছগুলিকে আমরা বাচ্চাদের মতো বড় করে তুলি। বাচ্চারা যখন বড় হয়, ফল দেয়, সেই খুশির খবর তার কি বলবো। তো এখন দেখাচ্ছি আমার ছোট ছোট গোল গোল লাউগুলো। এগুলি একটা গাছে অনেকগুলি হয় মাশাল্লাহ। তো এই দেখো, এইগুলি অনেকগুলি হয়েছে আমার, এক একটা গাছে 5-6টা করে ধরেছে। তো আমি সবগুলি রাখি নাই, সবগুলি রাখলে হবে কি দু তিনটা বড় হবে আর বাকিগুলি হবে না। সেজন্য হেলদি রাখার জন্য যেগুলি বেশি কাছাকাছি হয় লাউ, ধরো এটার কাছে আরেকটা অন্য ডালটার মধ্যে ঠিক এইখানে আরেকটা লাউ ছিল, ওইটাকে আমি কেটে ফেলেছি, কারণ তাহলে হয়তো কি দুইটার একটাও বড় হতো না। তো এরকম ভাবেই আরো কয়েকটা করেছি। এই সময়টা যেহেতু আমাদের এখানে অনেক গরম, বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, অনেক গ্রিন ফ্লাই হয় লাউ গাছে। তো এগুলি একদম চেক করতে হয়, পাতা উল্টিয়ে। দেখো আমার এখানেও একটা আছে দেখছি, পাতা উল্টিয়ে তারপর পাতার মধ্যে আমি যখন গাছে পানি দেই তখন কিন্তু পুরা গাছে স্প্রে করি, যদি পোকা টোকা থাকে তখন পড়ে যাবে সে, আর যদি বেশি অ্যাটাক করে তখন পাতাটাই আমি কেটে দিই। ট্রাই করি আমি যাতে স্প্রে না দিই যখন ফল আসে, কারণ ফলের মধ্যে আমি চাই না কোনো স্প্রে যাক। লাউ গাছের নিচটা আমি সবসময় অনেক ক্লিন রাখি, একদম পরিষ্কার রাখি। দেখো, তাইলে পানি দিতে সুবিধা হয় এবং লাউয়ের গাছটাতে রোদ, বৃষ্টির পানি সবই ভালোভাবে যায় এবং গাছটা অনেক হেলদি। এই সময়টা গাছগুলি মনে হয় যে মরা মরা, কারণ অনেক রোদ, অনেক রোদ এই সাইডটা আমার, সেজন্য যখনই রোদে আসে গাছটা একটু মরা মরা থাকে। আবার বিকালবেলা যখন পানি দেই সাথে সাথে গাছটা একদম হেলদি হয়ে যায়।
গাছের যে মরা ফুলগুলো এগুলি আমি কেটে দেই। আমি টমেটো ফিড দিচ্ছি সপ্তাহে একদিন, আর মিরাকল গ্রো দিচ্ছি সপ্তাহে একদিন। আমি বাসার কোনো অর্গানিক দেই না, অর্গানিক ফিড দেই না, কারণ আমার কাছে ওগুলি বানাতে অনেক ঝামেলা মনে হয়। এই সময় আমি যদি কলার খোসা, আমের খোসা, আপেলের খোসা ওগুলি রাখি বাকেটে, অনেক গন্ধ হয়ে যায় আর পোকা টোকা হয়, ওগুলি আমার ভালো লাগে না। তো করতে পারলে তো অনেকেই ভালো, অনেকেই করে। অবভিয়াসলি অর্গানিক ফুড দিলে অনেক ভালো হয়, কিন্তু আমি দেই না এগুলি। আমি কেনা যেগুলি মিরাকল গ্রো, ওইটাই আমার কাছে মনে হয় ওইটা যদি ঠিক মতো রেগুলারলি দেওয়া যায়, আর ওরকম কিছুই না দিলেও হয়। গাছের পাতা যখনই এরকম দেখবে, এই দেখো একটু ব্রাউনিশ হয়ে গেছে বা একটু মনে হচ্ছে যে পোড়া পোড়া, সাথে সাথে কেটে ফেলি আমি। এই লাউগুলি কিন্তু অনেক মিষ্টি হয়। আমি গত বছর করেছিলাম, গত বছর এতগুলি করিনি, গত বছর আমি একটা গাছে করেছিলাম। অনেক মিষ্টি হয়, এত মজা লাগে, আর অনেক গন্ধ, সুন্দর একটা লাউয়ের গন্ধ পাওয়া যায়। তো এই লাউ গাছ, এই লাউটা আমার কাছে অনেক পছন্দ। আর এগুলি হলো হাজারি লাউ, হাজারি লাউয়েরও গাছ আছে কিছু। আর এই যে গোল লাউগুলো, এগুলি নিচের থেকেই প্রায় আরম্ভ হয়। দেখো গাছটা বেশি বড় না, লাউ এসে গাছের। আরো আছে লাউ গাছ আমার, ওগুলিতে লাউ আসে না, এগুলি আরো ছোট। আমি কয়েক ধাপে ধাপে লাউ গাছ লাগিয়েছি। আর আমি আর একটা কাজ যেটা করি, পাতা অনেক কেটে দেই, তাহলে লাউয়ের মধ্যে লাউ আসলে লাউয়ে অনেক বাতাস যাতে যায়, রোদ যাতে যায় করে। এই যে পাতাটা আছে, এই লাউটাকে ডিস্টার্ব করছে, এটাকে আমি কেটে দিব এখন, তাহলে লাউটা একদম ফ্রি ভাবে বড় হতে পারবে। এখানে আমি কোনো পাতা কিচ্ছু রাখি নাই, লাউ শুধু লাউ, লাউটা রোদ বাতাস সবই পাচ্ছে। সবজি বা ফুলের গাছ যখন ফুল বা সবজি আসে তখন মাটিগুলি একদম ড্রাই করতে দেওয়া উচিত না, মাটি সবসময় ভিজা ভিজা থাকবে একটু, তাহলে সবজি এবং ফুল দুটোই ভালো থাকবে। আর যদি মাটি একদম শুকিয়ে যায় যখন সবজি বা ফুল আসে, তখন দেখবে ওই সবজি বা ফুলগুলি একদম চিপসিয়ে যায়, বেশি ভালো তখন আর ভালো গ্রোথ হয় না আর কি। তো সেজন্য আমি সবসময় যেটা করি, একদম ভোরবেলা রোদ গাছে লাগার আগে একবার পানি দেই, এবং যখন একদম রোদ চলে যায় তখন পানি দেই। তাহলে সকালবেলা যদি অনেক রোদও হয়, কড়া রোদ, তাহলে পানিটা শুকায় না। আবার মাটি শুকানোর আগে আবার আমি পানি দিয়ে দিই। এই ট্রিকটা ফলো করলে গাছগুলি কিন্তু গাছের পানি শুকাবে না এবং গাছের ফল ফুল যাই বলো না কেন অনেক ভালো হবে। তো এখন এই লাউটাকে কাটবো, ওইটাও খাওয়ার সময় হয়ে গেছে, কিন্তু এটা আজকে কাটবো না। আসলে এগুলি কাটতে অনেকই মায়া লাগে, কারণ মনে হয় যে নিজের বাচ্চাদের মতো বড় করেছি, এখন এটাকে খাবো সেজন্য, কিন্তু না খেলে এটা ভালো লাগবে না, পরে আরো বড় হয়ে যাবে, সেজন্য কেটে ফেলতে হবে এখন। তো এই তো আমি কেচি নিয়ে আসছি, কেচি দিয়ে কেটে ফেলবো। তো লাউ কেটে ফেললাম, কাটাটা দেখাতে পারলাম না, কারণ এক হাতে ক্যামেরা আর এক হাতে কেচি, একটু অসুবিধা হয়। তো অনেক ভারী লাউটা, একবার পড়ে গেছিল হাত থেকে। এই দেখো কত বড় লাউ কেটে এনেছি, বেশ ভারী, ধরে রাখা যায় না বেশিক্ষণ। তো এটাকে এখন রান্না করব। রুই মাছের মাথা বের করেছি, সেটা দিয়ে রান্না করব, আর চামড়াটা আলু দিয়ে ছোট ছোট করে কেটে ভাজি করব। এই আজকের প্ল্যান তোমাদের সাথে শেয়ার করলাম। ফার্স্ট লাউ এই বছরের, ইনশাল্লাহ আরো অনেক লাউ কাটতে পারবো এই বছরে। তো ভিডিওতে শেষ করছি, তোমরা যে যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।